সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে মহাকাল প্রলয় তাল।
নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কবিতীর্থ চুরুলিয়ায় এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মজয়ন্তী উপলক্ষে সারা দেশে যেমন অনুষ্ঠান পালিত হচ্ছে এবং আমাদের এই কবিতীর্থের যে জন্মভিটা churulia গ্রামেও সে অনুষ্ঠান হচ্ছে। কবিতীর্থ চুরুলিয়াতে আমরা চলে এসেছি এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্ম জয়ন্তী উপলক্ষে আজকে যে অনুষ্ঠান হচ্ছে সমস্ত শিল্পীদের সাক্ষাৎকার নিচ্ছি। এখন এই মুহূর্তে রয়েছেন chandrabali rudra dutta, আপনারা সবাই এক নামে যাকে চেনেন। দিদি, আপনাকে স্বাগত জানাই goutamer Sathe চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমেই আপনাকে যে আজকে কবিতীর্থ, আপনি কত বছর পরে,
26 ইয়ার্স, 26 বছর।
কিরকম লাগছে?
অসাধারণ লাগছে, ভীষণ ভালো লাগছে। আমার কন্যা এসেছে দীপাবলি, সেও আজকে পারফর্ম করবে। আমরা দুজনে এসেছি এবং এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
আচ্ছা, আমরা এখনকার যে গান হচ্ছে আর আগেকার যে গান, তার মধ্যে মানে অনেক বিস্তর ফারাক রয়েছে, আপনি কি বলে মনে করেন?
সবই ঠিক আছে। মানে পরিপ্রেক্ষিত বলে একটা ব্যাপার আছে, কোনো গানকে ওভাবে খারাপ বলা যায় না। এখনো খুব ভালো ভালো কাজ হচ্ছে, নতুন সুরকার নতুন গীতিকাররা দারুণ দারুণ কাজ করছে। আর আগের গান তো ঠিক আছে, তারা সেগুলো তো সমস্ত কিছু গান তো আমাদের একেবারে ক্লাসিক্সের পর্যায়ে চলে গেছে, তাই না? তো এখনকার গান খারাপ এটা আমি কখনো বলবো না, প্রচুর ভালো কাজ হচ্ছে। সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে মহাকাল প্রলয় তাল হলো ভোলো সৃজন ছন্দে। goutamer Sathe চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই অন্তরের শ্রদ্ধা, শুভেচ্ছা। ভালো থাকবেন।
বন্ধুরা, এখন আমরা পেয়ে গেছি কাজী নজরুল ইসলামের পরিবারের সদস্যের সঙ্গে কথা বলবো। সোনালী কাজী, আপনারা সবাই জানেন সে বিখ্যাত গায়িকা সোনালীদি। আজকে এই যে কবি নজরুল ইসলামের যে ১২৫তম জন্মজয়ন্তী এবং এই যে অনুষ্ঠান কত বছর ধরে হয়ে আসছে এবং যদি একটুখানি আমাদের বলেন।
আমরা প্রদত্ত ডক্টর মুক্তক মহাশয়কে তার হাত দিয়ে শিল্পী শম্পা দাস, আবৃত্তি শিল্পী, তাকে সম্মাননা জ্ঞাপন করছে।
আমরা ছোটবেলা থেকে এই যে অনুষ্ঠান সেটা দেখে আসছি। ৭৮ সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, সেইটা এখন 44 সালে এটা 44 বছর কাজী নজরুল ইসলামের এটা 44তম
কেউ কিছু মনে করবেন না বা কোনো শিল্পী আমাদের প্রতি ঈর্ষা হবেন না। আমরা সমস্ত ব্যাপারটাকে মাথায় নিয়ে একটি সুন্দর অনুষ্ঠান উপস্থাপন করবার চেষ্টা করছি। সে বিষয়ে আপনাদের সদর্থক সহযোগিতা প্রয়োজন।
najrul mela. তো আমরা নজরুল মেলায় অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
এই অনুষ্ঠানটি সর্বদিক অবলোকন করছেন এবং যার নির্দেশে এবং অনুপ্রেরণায় আমরা এই অনুষ্ঠানটি এখনো পর্যন্ত করেছি।
আমার বাবাদের বয়স হয়ে গেছে, সেজন্য 4 বছর এই কাজী নজরুল ইসলামের যে জন্মভিটা এবং কিছু তার অস্থাবর আস্থাবর, সেগুলোকে ইউনিভার্সিটির হাতে স্বত্বাধিকার দেওয়া হয়েছে।
আমাদের সম্মাননীয় উপাচার্য মহাশয় যিনি দীর্ঘক্ষণ ধরে আমাদের সব দিকটা দেখভাল করছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ।
তো আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে সরকারি জায়গায় সেই সরকার থেকে যে মেলা হচ্ছে, আমরা আরো উত্তরোত্তর বৃদ্ধি চাই যে আরো অনেক সুন্দরভাবে churulia সেজে উঠুক এবং শান্তিনিকেতনের মতো নেক্সট শান্তিনিকেতন একটা তৈরি হোক churulia র মাটি।
এখন আবৃত্তি শিল্পী শম্পা দাসকে আমরা স্মারক দিয়ে সম্মান জ্ঞাপন করব। ডক্টর উত্তম মণ্ডল মহাশয়কে অনুরোধ করি স্মারক প্রদান করে শিল্পীকে সম্মান জ্ঞাপন করবার জন্য। আবৃত্তি শিল্পী শম্পা দাস কবির কবিতা দিয়ে তিনি প্রণাম নিবেদন করছেন আমাদের কবিতা মঞ্চে।
কিন্তু কিছু মানুষ আছে তো সব জায়গায় থাকে, সেটা কলুষিত করার চেষ্টা করে, কিন্তু আমরা তো সেই পদ্ধতিতে যাব না।
শিল্পীকে আন্তরিক অভিনন্দন, তাকে অনুরোধ করব আপনার পরিবেশনা শুরু করার জন্য।
আমরা চাই শান্তির বার্তা।
এই শিল্পীর পরই আমরা প্রখ্যাত সঙ্গীত শিল্পী অনুপ জালোটাকে আমন্ত্রণ জানাব।
কাজী নজরুল ইসলাম যে সাম্যের কথা বলেছেন, যে বৈষম্যের কথা বলেছেন, আমরা সেটার পথে যাব। সেই জন্য যারা মূর্খ, যারা জড়, কবির ভাষায় যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান, কিন্তু আমরা সেই রাস্তায় যাব না।
churulia র সকল অধিবাসীদের এবং আমার সামনে যে সকল গুরুজন বসে আছেন, সকল আমার বড়রা, শ্রদ্ধেয় এবং ছোটদের আমার এক আকাশ ভালোবাসা জানিয়ে
আমরা কবির মাটিকে সবসময়, তার পবিত্র মাটিটাকে আমরা সংরক্ষিত করব এবং সুরক্ষিত করব। আজকে আমাদের এই আর্জি।
অসংখ্য ধন্যবাদ।
আমি কাজী নজরুল ইসলামের একটি কবিতা মানুষ।
শুনলেন সোনালী কাজীর তার বক্তব্য।
এত মানুষ যে আমি সত্যিই আজকে খুবই নার্ভাস।
চলুন বন্ধুরা, এরপর আমরা আরও অনুষ্ঠান দেখব এবং আপনাদের আরও স্বনামধন্য শিল্পীদের সাক্ষাৎকার দেখাবো।
আমি কলকাতা থেকে এসেছি। কলকাতায় যখন প্রোগ্রাম করি বা এখন
দেখতে থাকুন goutamer sathe।
Registrar চন্দন কোনার মহাশয়। সর্বপ্রথম শিল্পী কন্যা দীপাবলি দত্ত মহাশয়কে আমাদের কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের সম্মাননীয় রেজিস্ট্রার চন্দন কোনার মহাশয় উত্তরীয় এবং স্মারক দিয়ে আমরা সঙ্গে পেয়েছি এবং বিশিষ্ট তবলিয়ায় যিনি আজ সঙ্গত করবেন তার প্রতি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে স্মারক সম্মাননায় সংবর্ধনা জ্ঞাপন। এবার আমাদের সকলের ঐকান্তিক ইচ্ছায় আমরা আমাদের পরম শ্রদ্ধেয় অধ্যাপক দেবাশিস বন্দ্যোপাধ্যায়, মাননীয় উপাচার্য, কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিশিষ্ট সঙ্গীত শিল্পী, আমাদের উল্লেখযোগ্য শিল্পী chandrabali rudra dutta, খুব যদি ভুল না বলি 1996 সালে তিনি প্রথম এখানে এসেছিলেন, আমার যতদূর মনে আছে, এবং সেবারে আমার সঞ্চালনা করার সৌভাগ্য হয়েছিল। অপেক্ষায় আছেন, যার উজ্জ্বল উপস্থিতি আমরা পাব, সেই সঙ্গীত সম্রাট অনুপ জালোটা আজ আমাদের অনুষ্ঠানের সাথী। আপনাদের ভালো।
সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয় কাল ভোলো ভোলো সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ।